নেইমার ফিরেছেন সান্তোসে। ভক্ত থেকে জার্নালিস্ট সবাই অধীর আগ্রহে আছেন নেইমারের মাঠে ফেরার। কিন্তু এই গুরুত্বপূর্ণ সময়ে নেইমারের পারিবারিক বন্ধু বাংলাদেশের ছেলে রবিন মিয়া আছেন বাংলাদেশে। পরিদর্শনে গিয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে ভবনে। তাহলে কি বাংলাদেশ নিয়ে কোনো পরিকল্পনা আছে রবিন মিয়া এবং নেইমারের? আসুন জন্মদিনে নেইমারের বন্ধু রবিন মিয়ার একান্ত কিছু গল্প শুনে আসি। কিশোরগঞ্জের ভৈরব উপজেলার গাজীর টেক গ্রামের ছেলে রবিন মিয়া দীর্ঘ সময় ধরে কাজ করে যাচ্ছেন নেইমারের বাবার সাথে। রবিন মিয়া ব্রাজিলে যান সতেরো বছর আগে। ফুটবল খেলার দরুন প্রবল ইচ্ছা ছিল নেইমারকে কাছ থেকে দেখার, কিন্তু সেই সুযোগ যেন হচ্ছিলই না তার। কিন্তু হাল ছেড়ে দেননি রবিন। একসময় নেইমারের ছোটবেলার বন্ধু জোয়াও সেলসোর সাথে পরিচয় হয় রবিনের।